আমি যখন আমার পড়াশোনাটা শুরু করেছি বিইউপির পাইজার যে আমার যে audiology and speech language pathology যে সাবজেক্টটা, তো আমি প্রথম দিন যখন গেলাম বাচ্চাদেরকে নিয়ে কাজ করতে, তো আমি প্রথম দিন যে বুঝতে পারতেছিলাম না একটা বাচ্চাকে নিয়ে যে কাজ করব, আমার অ্যাপ্রোচটা কী হবে, আমি কীভাবে আগাবো। তো আমাকে যে সিনিয়ররা যারা ছিল তারা আমাকে গাইড করে দিচ্ছিল। তারপর আমি ভাবলাম আমি এদেরকে নিয়ে কাজ করবো, আমি তো কিছু জানি না, যদি কোনো একটা অ্যাক্সিডেন্ট বা কিছু হয়ে যায়, এটা ভেবে আমি অনেক নার্ভাস ছিলাম। কিন্তু দেখা গেছে যে আমার যেই সিনিয়ররা ওনারা ওনাকে আমাকে হেল্প করেছিল। পাশাপাশি যখন আমি যেই বাচ্চাকে নিয়ে কাজ করতেছিলাম তার প্যারেন্টসকে যখন আমি দেখলাম যে প্যারেন্টসটা অনেক আশা নিয়ে আমার দিকে তাকায় আছে, তখন আসলে আমি বুঝতে পারলাম যে ওদেরকে নিয়ে আরও অনেক ভালো একটা ডেভেলপমেন্ট করার অবস্থা আমার আছে। তো এটার কারণেই দেখা গেছে যে আমি ওদেরকে নিয়ে কাজ করাটা আমার জার্নি শুরু করলাম। তো শুরুতে অনেক চড়াই উতরাই পার করে আজকে এই পর্যায়ে আসা। আর ওদেরকে নিয়ে তো কাজ করাটা অনেক চ্যালেঞ্জিং, দেখা যায় যে অনেক ধৈর্যর প্রয়োজন হয়। তো কাজ করতে করতে আলহামদুলিল্লাহ যখন বাচ্চাদের একটা ভালো ফিডব্যাকটা আসে, তখন এই যে এত কষ্টটা করেছি সেটা আসলে আর কষ্ট মনে হয় না। যেসব বাচ্চারা দেখা যাচ্ছে যে আপনার একা একা কাজ করতে অনেক আনকমফোর্টেবল হয়, দেখা যায় কারোর সাথে মিশে না, কারো চোখের দিকে তাকায় না, অনেক হাইপার, ওদেরকে আমরা ওয়ান is to one সার্ভিসটা দিই। আর যেসব বাচ্চারা একটু সবার সাথে মিশে, ওদের কমিউনিকেশনটা অন্যদের থেকে ভালো, ওদেরকে আমরা one is to three early intervention সার্ভিসটা দিই। আর পাশাপাশি তো আমাদের এখানে আপনার স্পিচ থেরাপি, অকুপেশনাল থেরাপি, তারপর এবিএ থেরাপি, এরপর হলো যে অডিটরি ভার্বাল থেরাপি, এই সবগুলোই আমাদের প্রতিষ্ঠানে আছে। যখন আমরা ওদেরকে নিয়ে শুরু করি, বাবা মারা যেই পরিমাণ টেনশন এবং যে পরিমাণ ফ্রাস্ট্রেশন নিয়ে আমাদের এখানে আসে, তো ওদেরকে নিয়ে যখন কাজ করা শুরু করি, তো প্রথমে দেখা যায় বাচ্চাদের সাথে র্যাপোর্ট বিল্ড করতে আমাদের অনেক সময় লাগে। তো যেহেতু অনেক সময় লাগে, অনেক গার্ডিয়ানরা আসলে ধৈর্যহারা হয়ে যায় যে এত সময় লাগছে কেন, তিন চার সেশনটা গেল বা তিনটা চারটা সেশন হয়ে গেল, বাচ্চা এখনও আমাদেরকে আপনার সাথে র্যাপোর্ট বিল্ড করতেছে না। তো প্রথমে একটু কষ্ট হতো যে গার্ডিয়ানরা খুব আর্জেন্ট ফিডব্যাক পেতে চায়, সবাই ইনস্ট্যান্ট একটা ভালো ফিডব্যাক চায়। তো এটার কারণে দেখা যায় যে একটু সময় লাগে। কিন্তু এত যে কষ্ট করতেছি, এত গার্ডিয়ানরা যে কথা শোনাচ্ছে বা টেনশন করতেছে, সব কষ্টটা কমে যায় যখন বাচ্চার একটা ডেভেলপমেন্ট আসে। যে বাচ্চা কথা বলতো না, দেখা যাচ্ছে চার মাস পর বাচ্চা এখন টু ওয়ার্ড থেকে থ্রি ওয়ার্ড বলতেছে, সেন্টেন্স লেভেলে চলে গেছে। আগে হাঁটতে পারতো না, ঘাড় সোজা করতে পারতো না, এখন ওগুলো করতে পারতেছে, হাঁটতে পারতেছে। আগে ওকে জামা পরানো যেত না, এখন জামা পরতে পারতেছে, বোতাম আটকাতে পারতেছে, পায়ের ফিতা বাঁধতে পারতেছে, জুতার ফিতা। তো এই বিষয়গুলো যখন দেখি তখন দেখা যায় যে আসলে মানে কাজ করতে আসলে অনেক ভালো একটা, আমরা আমাদের যে মানে চাহিদা থেকে শুরু করে আমাদের যে যোগান, যেটা যে গার্ডিয়ানদেরকে এই সব যখন ডেভেলপমেন্ট দেখি তখন একটা আমরা উৎসাহ পাই এদেরকে নিয়ে কাজ করতে। এই বাচ্চারা আমাদের সম্পদ। অনেক বাবা মারা মনে করে এই বাচ্চারা বোঝা, তো বাচ্চারা যে সম্পদ এদেরকে বুঝতে হলে বাচ্চাদের নিয়ে কাজ করতে হবে। তো প্যারেন্টসরা যারা আছে তারা যদি বাচ্চাদেরকে নিয়ে কাজ করে, এদেরকে খুব সহজে এবং খুব সুন্দরভাবে আপনি ওদেরকে ভবিষ্যতের জন্য তৈরি করে দিতে হবে। এবং আমাদের ফ্যামিলি থেকে বা যে কোনো ফ্যামিলিতে যে মনে করে বাচ্চারা বোঝা, এখান থেকে বের হয়ে তারা বলবে যে আমার বাচ্চাটা।
আমাদের প্রতিষ্ঠানে যখন বাচ্চারা আসে তখন প্রথম কাজ হচ্ছে আমাদের বাচ্চাদেরকে কর্ডিয়ালি রিসিভ করা, তাদেরকে আন্তরিকতার সাথে সালাম দেয়া, তাদেরকে ক্লাসে ইন করা, ব্যাগ কোথায় রাখতে হবে সেটা বোঝানো, দেন হচ্ছে বাচ্চাদেরকে ডেইলি যে অ্যাক্টিভিটিসগুলো থাকে সেই কাজে তাদেরকে অন্তর্ভুক্ত করা। তো আমাদের সর্বোচ্চ যে ফোকাসটা হচ্ছে সেটা হচ্ছে একটা বাচ্চাকে কিভাবে গুছায়া তার ডেইলি লাইফটাকে আরও ইজি করা যায়, সহজ করা যায়। তো সেই দিকগুলো নিয়ে আমরা স্পেশাল টিচাররা কাজ করে থাকি বা তাদেরকে এটার প্রশিক্ষণ দিয়ে থাকি। সেক্ষেত্রে হতে পারে একটা বাচ্চার কীভাবে খাওয়া শেখানো যায়, কীভাবে নিজের ড্রেস পরানো যায় বা ড্রেসিং শেখানো যায়, অর্থাৎ অ্যাক্টিভিটি যে কাজগুলো করা যায়, ডেইলি অ্যাক্টিভিটির কাজগুলো। এছাড়াও দেখা যায় যখন আমাদের স্কুলে বাচ্চাগুলো আসে তখন দেখা যায় অনেক বাচ্চারাই পেন্সিল, কলম এগুলো ধরতে পারতেছে না। তো আমাদের কাজ হচ্ছে বাচ্চাদেরকে সঠিকভাবে পেন্সিল ধরতে সহায়তা করা এবং কিভাবে বাচ্চাদের একাডেমিকটা শুরু করা যায় একবারে।
আমি এ প্রতিষ্ঠানে তিন বছর ধরে স্পেশাল এডুকেটর হিসেবে নিয়োজিত রয়েছি। আমি তিন বছরের অভিজ্ঞতায় ওদের সাথে অনেক কিছু শিখতে পেরেছি। একজন বিশেষ চাহিদা সম্পন্ন শিশুকে সাধারণ জীবনে ফিরিয়ে আনতে পারলেই আমাদের সফলতা।
এটা তো একটা সেবামূলক কাজ আমার মতে, যে সব মানুষেরই এরকম মানসিকতাই থাকা উচিত, ওদের প্রতি একটু সদয় হওয়া উচিত আমাদের সবার। আর হচ্ছে এখানে কাজ করার মধ্যে দিয়ে আমাদের দৃষ্টিভঙ্গিও চেঞ্জ হচ্ছে, মানে ওদের প্রতি। ওরা যেহেতু একটু ইনডিসিপ্লিন লাইফ লিড করে, তো মানে ওদেরকে একটা নির্দিষ্ট রুটিনের মধ্যে এনে কিছু কাজকর্ম, থেরাপি থেরাপিটিক অ্যাক্টিভিটিস আমরা করাই, যার মাধ্যমে ওরা আসলে একটা সুশৃঙ্খল জীবনে আসলে আসতে পারে।
যে অটিজম অনেকেই হচ্ছে রোগ হিসেবে ধরে, কিন্তু অটিজম কখনোই কোনো রোগ নয়। অটিজম হচ্ছে একটা বাচ্চার বিশেষ কিছু দক্ষতার ক্ষেত্রে বা তার বিভিন্ন কার্যকরের ক্ষেত্রে যে বাধাটা থাকে সেটাকে আমরা হচ্ছে অটিজম হিসেবে বলছি আর কি। অটিজমে মূলত আমরা যেভাবে কাজ করি, একটা বাচ্চার মূলত তার বয়স অনুযায়ী তার কি কি স্কিল থাকা প্রয়োজন সে অনুযায়ী আমি বাচ্চাটাকে অবজার্ভ করি যে বাচ্চার আসলে attention, eye contact, joint attention, preverbal skill, receptive language, expressive language কোথায় কতটুকু সমস্যা আছে সে অনুযায়ী আমি ওকে প্র্যাকটিস করাই। যে বিভিন্ন প্রত্যেকটা স্কিলের ক্ষেত্রে কিছু স্পেসিফিক আপনার স্ট্রাকচার থাকে বা কিছু স্পেসিফিক হচ্ছে কার্যক্রম থাকে, যে হায়ারার্কি অনুযায়ী স্টেপ বাই স্টেপ আমাকে এই জিনিসগুলো ফলো করলে বাচ্চার যেইটুকু পিছিয়ে ছিল সে তার বয়স অনুযায়ী ওই স্কিলটা আয়ত্ত করতে পারবে। কারণ ধরেন যে আমরা নিজেরা হচ্ছে বাবা মার সাথে বড় হয়েছি, বাবা মায়ের আমাদের প্রতি কি আশা আকাঙ্ক্ষা সেটা আমরা দেখেছি। যখন আপনি অটিজম বাচ্চাদের বাবা মায়ের সাথে কোনোভাবে তার সাক্ষাৎ হবে, তখন আপনি তাদের মনোভাব যখন দেখবেন তারা কিন্তু খুবই হতাশায় থাকে। আর এটা কিন্তু মানে কোনো ক্ষুদ্র জনগোষ্ঠী না, Bangladesh এ কিন্তু এরকম অটিজম বাচ্চা ছড়িয়ে ছিটিয়ে আছে, কিন্তু বাবা মারা বলতে ভয় পায় যে আমার বাচ্চা এরকম। আমি চাই বাবা মারা এই ভয় থেকে বেরিয়ে আসুক, কারণ বিভিন্ন থেরাপির মাধ্যমে বা বিভিন্ন স্কিলের মাধ্যমে, কার্যক্রমের মাধ্যমে আসলে এই জিনিসটা নির্মূল করা সম্ভব।
করোনা প্যান্ডামিকের পর টিচিং প্রফেশনে সবচাইতে বেশি মানে ঝামেলার ভিতর দিয়ে যাই। তারপরে যখন চাকরিটা চলে যাই প্রতিষ্ঠান থেকে, তখন ভাবি যে যেহেতু আমার টিচিং ব্যাকগ্রাউন্ডের ই মানে আমার আমি যেহেতু টিচিং এক্সপিরিয়েন্স আছে, সেই সূত্রে আমি ভাবলাম যে একটা অনলাইন স্কুল দেবো, যেহেতু এখন অনলাইনেরই যুগ। তো ওখানে অনলাইন প্রতিষ্ঠানটা আমি বাড়ি থেকে টাকা মানে আমার যে জমি জমা ছিল সবগুলো বিক্রি করে নিয়ে এসে কিন্তু এই প্রতিষ্ঠানটা দিয়েছিলাম। কিন্তু এখানে আসলে ভালো করতে পারতেছিলাম না। যখন ভালো করতে না পারতেছি তখন আমি চিন্তা করলাম যে আসলে এই জায়গাটা আর কন্টিনিউ না করাই বেটার, না হলে আমি অনেক ঝামেলার ভেতর পড়ে যাব। তো ওখানে আমাদের যে স্টুডিওটা ছিল, ওই স্টুডিওটা মানে আমরা যখন ওই ইটা বাদ দিয়ে দিই, অফিসটা বাদ দিই, তখন ভাবি যে আসলে এখন কি করা যায়। তো অনেক হতাশাগ্রস্ত হয়ে গেছি যে মানে বাড়ি থেকে জমি বিক্রি করে এবং করোনার পরে যে ঝামেলাগুলো, তো এমন একটা সিচুয়েশন ছিল মানে মানে লাইফে মানে এত হতাশাগ্রস্ত হয়ে গেছি যে এখন কি করব, কারণ এমন একটা পরিস্থিতিতে গেছি যে আমার এখন প্রতিদিনের একটা ইনকাম সোর্স বের করা দরকার। তো প্রথম দিকে চিন্তা করলাম যে আমাদের যে ওই অফিসের যে অ্যাক্সেসরিজগুলো ছিল সব কিছু যদি বিক্রি করে আমি পাঁচ ছয় লাখ টাকা মতো পাবো। তা আমি চিন্তা করলাম যে এটা দিয়ে কোনো একটা ব্যবসা করব যে প্রতিদিনের ইনকাম যাতে আমি প্রতিদিন একটা বের করতে পারি। তারপরে হলো আমি অনেক জায়গাগুলো ঘুরতাম, তো ঘোরার পরে দেখলাম যে চায়ের দোকানগুলো খুব ব্যস্ত থাকে এবং কাস্টমার বেশি থাকে। তা আমি বুঝলাম যে Bangladesh এ যেহেতু পানির পরেই মানুষ চা বেশি খায়, সেই সূত্রে আমি চায়ের ব্যবসা করব। অর্ক নামে মানে অর্ক ক্যাফে এই নামটা দিয়েছিলাম। তো এখানে আমার ফ্যামিলি, তারপরে হলো আমার শ্বশুরবাড়ি, মানে চারি সাইড থেকে একটা কথা আসে যে শিক্ষিত, এতটুকু শিক্ষিত হওয়ার পরে চা বিক্রি করতেছি কেন, এবং এটাকে নিয়ে খুব মানে ট্রল করে। তারপরে চিন্তা করলাম যেহেতু যে এখানে শিক্ষাই যেহেতু মূল প্রবলেম হতেছে, তাহলে এই নামটা চেঞ্জ করে দেবো। তারপরে এটা এম এ পাস চাওয়ালা রাখি এবং এম এ পাস চাওয়ালা দেওয়ার পরে এটা প্রচুরই হয়, মানে মানুষের ভেতরে একটা সাড়া জাগে যে শিক্ষিত হয়েও সে মানে কোনো কাজকে ছোট মনে করতেছে না, সে ব্যবসা করতেছে। আমাদের কিন্তু শিক্ষিত মানুষরাই কিন্তু বেকার, অশিক্ষিতরা কিন্তু বেকার না। শিক্ষিত মানুষ হলো এটা ছোট কাজ, এটা বড় কাজ, এই কথাটা চিন্তা করে, কিন্তু অশিক্ষিতরা কিন্তু এই কথাটা চিন্তা করে না কিন্তু। তো আমার যে মানে মেসেজটা তরুণদের, যে কাজ করতে হবে, কোনো কাজই ছোট না।
মান ভালো থাকায় এবং দাম কম হওয়ায় প্রতিষ্ঠানের সুনাম ছড়িয়ে পড়ে। বর্তমানে তিনটি আউটলেট রয়েছে তার। তিনি যুবকদের নামমাত্র ফি নিয়ে তাদের প্রশিক্ষণের মাধ্যমে কর্মক্ষম করে তুলছেন।
আমি এসএসসি দেওয়ার পর এখানে প্রশিক্ষণের মাধ্যমে জবটা পাই। জবটা পাওয়ার পর আমিও অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হচ্ছি এবং আমার পরিবারও স্বাবলম্বী হচ্ছে। এম এ পাস চাওয়ালার মতো যদি আরও প্রতিষ্ঠান হয় তাহলে অনেক যুবক যুবতী প্রতিষ্ঠিত হতে পারবে।
আমি ইন্টারমিডিয়েট শেষ করে আমি এ কে রহমতুল্লাহ ফার্স্ট ইয়ারে পড়ি। আমি এখানে এম এ পাস চাওয়ালায় আমি এখানে উদ্যোক্তা হওয়ার জন্য এম এ পাস চাওয়ালায় প্রশিক্ষণ নিতে এসেছি। আমি আমি আমার ইচ্ছা ভবিষ্যতে আমি উদ্যোক্তা হব।
গিনিস ওয়ার্ল্ড রেকর্ড করার জন্য একটা ই করতেছি, চেষ্টা করতেছি যে এই রেকর্ডটা আছে দুই হাজার আট সালে হলো ইন্ডিয়া তাদের হলো এক ভেন্যুতে বত্রিশ হাজার ছয়শো একাশি জনকে চা খাইয়ে তারা একটা গিনিস ওয়ার্ল্ড রেকর্ড করছে। তো আমি চিন্তা করলাম যে এই রেকর্ডটা যদি আমাদের Bangladesh এ থাকে তাহলে আমরা প্রায় দুশোটা মানে দেশের কাছে পৌঁছে যাব এবং চা যে একটা শিল্প, এই শিল্পটাকে আমরা বিশ্বের দরবারে পৌঁছে দিতে পারবো। তরুণরা একেবারে বিশ্বের দরবারে পজিটিভভাবে নিয়ে যেতে পারে। বেশি বয়স্ক কিংবা যারা এক্সপিরিয়েন্স আছে তারা পিছন সাইড থেকে গাইডলাইন দিবে, আর ইয়াংরা ওই কাজগুলো করে দেশকে উন্নতির দিকে নিয়ে যাবে।
আমার যখন দশ বছর বয়স তখন আমার আম্মা মারা যায়। এর কিছুদিন পরেই আমার আব্বা মারা যায়। আর মূলত আমি একজন মাদ্রাসা স্টুডেন্ট ছিলাম, যে না হেফজাখানায়, যে সেটা নাজেরানা পড়াশোনা করে তারপরে আমি আর পড়াশোনা করি নাই। আমার ছোটোবেলা থেকে একটা ভাবনা চিন্তা ছিল যে আমি ব্যবসা করব, চাকরি শুরু করি যে পাঞ্জাবির সেক্টর থেকেই, পাঞ্জাবি শার্ট বিভিন্ন ইয়ের থেকে সার্গিত করে তারপরে দেখা যাচ্ছে মনে করলেন আপনার দুই হাজার এগারো থেকে আমি ব্যবসাটা স্টার্ট করি। তো পার্টনারশিপে, মূলত হলো পার্টনারশিপে স্টার্ট করি আমরা তিনজনে মিলে। পরবর্তীতে দেখা যাচ্ছে আমরা আলাদা হয়ে যাই। আলাদা হয়ে যাওয়ার পরবর্তীতে আমার প্রতি একটা ঝড় আসে, তো ব্যবসাটা অনেক হিমশিম খেয়ে যায়। দেখা যাচ্ছে মনে করলেন প্রোডাক্ট চলতেছে না বা আমি চালাইতে পারতেছি না, কাজ পাচ্ছি না। এই জায়গাগুলোর মধ্যে আমরা কাজের জন্যই করলাম, নক করলাম, যে জায়গাগুলোর মধ্যে আমাদের ই ছিল না, ফট করে এই জায়গাগুলোর থেকে একটা নক আসলো যে আপনি কি পাঞ্জাবি তৈরি করতে চাচ্ছেন কি না, বা ফ্রেন্ড সার্কেল থেকে একটা ইয়ে আসলো আপনি পাঞ্জাবি বানান, তাইলে আমরাও কিছু পাঞ্জাবি নেই বা আমারও কিছু দোকান আছে পরিচিত। তো এমনিভাবে দেখা যাচ্ছে যেমন উপরে ওঠা শুরু হইলো, তখন একটা বিশ্বাস হিসাব হলো যে আমলটা যদি করি বা ঠিকমতো নামাজ বা আল্লাহর প্রতি বিশ্বাস রাখি, সততার ঠিক রেখে যদি ব্যবসা করা যায় তাহলে ব্যবসা করা যাবে। তখন দেখা যাচ্ছে এই তো পরবর্তীতে দেখা যাচ্ছে ব্যবসা। আমরা চাই যে আগামীর বাংলাদেশ, যে বাংলাদেশে মানুষ টাকার অভাবে চিকিৎসা করতে পারবে না, এটা চাই না যে টাকা থাকবে, চিকিৎসাও থাকবে এবং দুর্নীতিমুক্ত, ঘুষমুক্ত, ধর্ষণমুক্ত, চাঁদাবাজ মুক্ত আমাদের আগামীর বাংলাদেশ আমরা গড়ে তুলতে চাই। সেটা কিভাবে সম্ভব? সেটা হলো কর্মসংস্থান। কর্মসংস্থান যদি থাকে একটা লোক বেকার থাকবে না। কেন বেকার থাকবে না? এখন বেকার কেন? কর্মসংস্থান কম, সেই জন্য সে বেকার। সেই জন্য দেখা যাচ্ছে বিভিন্ন নেশায় আপনি উনি আকৃষ্ট হয়ে ওদিকে চলে যাচ্ছে, বা তখনই দেখা যাচ্ছে ওই লোকটাকে যারা চাঁদাবাজি করে ওই লোকটাকে টেনে নিয়ে যাচ্ছে, ওই লোকটাকে দিয়েই কিন্তু চাঁদাবাজি করাচ্ছে বা ধর্ষণ করাচ্ছে বা ঘুষ নেওয়াচ্ছে, বিভিন্ন অপকর্মে লেগে যাচ্ছে। তে যদি কর্মসংস্থান থাকে তাহলে কোনো লোক বেকার থাকবে না। আর কোনো লোক যদি বেকার না থাকে বা সে যদি কাজে থাকে তাহলে আশা করি ইনশাআল্লাহ আগামীর আমাদের বাংলাদেশ, আমরা যে স্বপ্নটা দেখি যে বিশ্বের উন্নত একটি রাষ্ট্রে পরিণত হবে।
ছত্রিশ জুলাই বাংলাদেশ স্বৈরাচার মুক্ত হওয়ায় তরুণ সমাজ নতুনভাবে বাংলাদেশ।